স্বামী ভেবে থাকেন নিজেকে, তাহলে জামাত শিবির নিষিদ্ধের বিরুদ্ধে আপনার দাবি তোলা উচিত। আপনি যদি নিজেকে একজন ভাই দাবি করে থাকেন, তাহলে জামাত শিবির নিষিদ্ধের দাবিতে এই আন্দোলনে আওয়াজ তোলা উচিত। আজকে যদি আপনি একজন সত্যিকার একজন বাবা ভেবে থাকেন নিজেকে, একজন কন্যা সন্তানের বাবা, আপনার এই দাবি উঠানো উচিত জামাত শিবির নিষিদ্ধের দাবিতে। কারণ জামাত শিবির আপনার কন্যাকে পতিতা বলেছে, জামাত শিবির আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার বোনকে, আপনার সহধর্মিণীকে, আপনার স্বজনদেরকে পতিতা বলেছে, আপনার কলিগকে পতিতা বলেছে। এই অন্যায় আমাদেরকে চাপিয়ে দেওয়ার যে চেষ্টা জামাত শিবির করছে, তার বিরুদ্ধে এখনই আওয়াজ তোলা উচিত। প্রতিটা ঘরে ঘরে আমাদের দুর্গ তোলা উচিত এই জামাত শিবিরের বিরুদ্ধে। এই জামাত শিবির আমার একাত্তরের বিরোধিতা করেছে, আমার মায়েদের বিরোধিতা করেছে, আমাদের বোনেদের বিরোধিতা করেছে, কর্মজীবী নারীদের বিরোধিতা করেছে, তাদের বিরুদ্ধে এখনই আওয়াজ তুলতে হবে, কথা বলতে হবে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির সংগ্রামী যুগ্ম মহাসচিব, একজন মা, একজন বাবা, একজন বন্ধুর প্রিয় শুভার্থী এবং নিজে তিনি একজন সুবাবা হওয়ার প্রত্যয়ে নিজেকে সর্বোচ্চ নিবেদন করছেন সে প্রিয় মানুষ, নতুন ধারা বাংলাদেশ এনডিপির সংগ্রামী যুগ্ম মহাসচিব মনির জামান।
বিজয় বাংলাদেশ! বিজয় বাংলাদেশ!
স্রষ্টাই সকল ক্ষমতার উৎস, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর। এই স্লোগানকে লালন করে বিগত 13 বছর টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সহ বাংলাদেশের 64 জেলায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নতুন প্রজন্মের রাজনৈতিক ধারা, নতুন ধারা বাংলাদেশ এনডিবির সমর্থনকারী, শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী। আজকে এই সমাবেশে উপস্থিত রয়েছেন নতুন ধারা বাংলাদেশ এনডিবির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, নতুন ধারার রাজনীতিক প্রবর্তক কলামিস্ট মমিন মেহেদী উপস্থিত রয়েছেন, senior vice chairman Shanta Farzana, vice chairman doctor Nurjahan Nira, যুগ্ম মহাসচিব ওয়াজেদ রানা, কেন্দ্রীয় সদস্য আত্তাফ মণ্ডল, কাজী মুন্নি আলম সহ দূর দূরান্ত থেকে আগত সকল নেতাকর্মী এবং সামনে উপস্থিত সংবাদকর্মী ভাইরা ও চলমান জনতা, সবাইকে নতুন ধারার পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম।
প্রিয় সংবাদ যোদ্ধা, ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমাদের নেত্রীর বক্তব্য শুনেছেন, চেয়ারম্যান সাহেবও বলেছেন, কিছু কথা বলে গিয়েছেন। আমাদের আজকের এই আয়োজনের উদ্দেশ্য হলো জামাত শিবির। যে জামাত শিবির 1971 সালে এই স্বাধীনতার বিরুদ্ধে ছিল এবং স্বাধীনতা যুদ্ধের সময় বিভিন্ন জায়গা থেকে বাড়ি বাড়ি তল্লাশি চালিয়ে স্বাধীনতার মুক্তিযোদ্ধাদেরকে ঘর থেকে টেনে নিয়ে নিয়ে হত্যা করেছিল এবং মা বোনেদের ইজ্জত লুটে নিয়েছিল আর সুন্দরী সুন্দরী নারীদেরকে তাদের ঘর থেকে ডেকে নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীদের হাতে তুলে দিয়েছিল। আজকে সেই জামাত শিবির বাংলাদেশের ক্ষমতার মসনদে বসতে চায়, যা নতুন প্রজন্ম কখনোই মেনে নেবে না। নতুন প্রজন্ম একটি সমৃদ্ধশালী সোনার বাংলাদেশ নির্মাণ করতে চায়, যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, থাকবে না কোনো রাজাকার আলবদরের দোসর। এখানে শুধু থাকবে সম্মান ও মর্যাদার ভিত্তিতে সম্পর্ক। কোন স্বৈরাচার, কোন স্বাধীনতা বিরোধী বাংলাদেশে তাদের ঠাঁই হবে না। আজকে এই নতুন প্রজন্মের সমাবেশ থেকে বলতে চাই যে রাজাকারের বাচ্চা রাজাকাররা এখন আমাদের ঘরের নারী, কর্মজীবী নারীদেরকে, যারা বাইরে কাজ করে, চাকরি করে, অফিস আদালতে যাতায়াত করে, তাদেরকে পতিতা আখ্যায়িত দিয়েছে। আরে জানোয়ারের বাচ্চারা, তোদের কি মা বোন নাই? তোর মাও তো ঘর থেকে বের হয়ে কাজ করে, তাহলে এই কথা কেন বললি না যে আমার মা, আমরা যারা জামাত শিবির করি, আমার মা বোনেরা বেশ্যা? এই কথাটা না বলে আপামর জনতা সাধারণ মানুষের ঘাড়ে পতিতার এই মিথ্যা কলঙ্ক চাপিয়ে দিয়ে, মিথ্যা ট্যাগ লাগিয়ে তারা আবার এই বাংলাদেশের ক্ষমতার মসনদে বসতে চায়। প্রিয় সংবাদ যোদ্ধা ও চলমান জনতা, আপনারা এই স্বাধীনতা বিরোধী, দেশের শত্রু, মানুষের শত্রু, নারী সমাজের শত্রু, দুষ্কৃতিকারী, কলঙ্ককারী জামাত শিবিরকে কেউ প্রশ্রয় দিবেন না। এদেরকে যেখানে পাবেন ধরে ধরে জুতা মারবেন তালে তালে। জামাত শিবিরের দুই গালে, জামাত শিবিরের দুই গালে, সাদিক কায়েমের দুই গালে। আমরা নতুন প্রজন্ম বিগত 13 বছর ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন করে আসছিলাম। তারা জনগণের দুঃখ দুর্দশা ভুলেছে, ক্ষমতাকে কুক্ষিগত করে আজীবনের ক্ষমতায় থাকতে চেয়েছিল। আজকে তাদের কি হয়েছে? দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। আর এই জামাত শিবির জানোয়াররা ক্ষমতায় আসার আগে আমাদের নারীদেরকে কলঙ্কিত করে ট্যাগ লাগাচ্ছে, তারা নাকি পতিতা। এই জামাত শিবিরকে অনতিবিলম্বে বাংলাদেশ থেকে সমস্ত জায়গা থেকে নিষিদ্ধের দাবি জানিয়ে আজকের আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর। জামাত শিবিরের দুই গালে, সাদিক কায়েমের দুই গালে, জামাত শিবিরের দুই গালে, শফিক দুই গালে।
প্রিয় সমাবেশ, আমাদের এই যে কুশপুত্তলিকা দেখতে পাচ্ছেন, এটা আমরা পূর্ব আর আমাদের সমাবেশে যারা উপস্থিত রয়েছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে আমাদের মায়েদেরকে দেখতে পাচ্ছেন, যে মায়েরা অনেক কষ্ট করে জীবন সংসার পরিচালনা করেন, সে মায়েদেরকে আজকে ট্যাগ শুনতে হয় এমন একটা কথা যেটা মায়েরা কোনোভাবেই সহ্য করতে পারে না। সে কারণে আজকে মায়েরা আমাদের সাথে সংহতি প্রকাশ করতে এসেছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির সংগ্রামী ভাইস চেয়ারম্যান, একজন ডাক্তার, একজন চিকিৎসক, একজন মা, একজন বোন এবং রাজপথের লড়াকু সৈনিক ডাক্তার নূরজাহান নীরাকে এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ওটা কাউকে দিয়ে আসেন।
নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর, এই স্লোগানকে লালন করে নতুন ধারার পথ চলা, তারই ধারাবাহিকতায় আজ আমরা জাতীয় প্রেস ক্লাবে ঐক্যবদ্ধ হয়েছি দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য। আমরা জানি বাংলাদেশের অর্ধেক নারী, যেখানে প্রতিটি কর্মক্ষেত্রে প্রতিটি সেক্টরে নারী তার মেধা, মনন এবং সৃজনশীলতার প্রমাণ দিয়ে এগিয়ে যাচ্ছে। কিন্তু খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, ইসলামিক নামধারী যারা ইসলামের পতাকা তলে মানুষকে আনার কথা বলেন, যারা কোরআনকে আবার প্রতিষ্ঠা করতে বলে চান, যারা ইসলামকে আবার প্রতিষ্ঠা করার বুলি আওড়ান, তাদের মুখে নারীদের নিয়ে শোনা যায় অশালীন কথা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা ব্যবসা, এই কথা বলেছেন জামাতের এক নেতা। তার কাছে আজকের পক্ষ থেকে আমার প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ব্যবসা যারা ছিল, তারা যখন আন্দোলন করেছিল, এই ব্যবসাদের আন্দোলনের সাথে আপনারা কেন সামিল হয়েছিলেন? আপনারা জানতেন তারা ব্যবসা? আপনারা তাহলে এই ব্যবসার পুরুষ যেটা হয় আপনারা সেটা, তা না হলে কেন গিয়েছিলেন তাদের সাথে সামিল হতে? ব্যবসারা আন্দোলন করে যে স্বাধীনতা এনে দিল, সেই স্বাধীনতার আমরা কেন ভোগ করছেন? ফ্যাসিস্ট তাড়ানোর পরে যে ক্ষমতা আপনারা দখল করেছেন কেন? এটা তো তারা করেছিল। আমরা এর তীব্র নিন্দা জানাই। আপনারা নানান অজুহাত দেন যে আইডি হ্যাক হয়েছিল, এইটা সেইটা। এই আন্দোলনের পরে 24-এর পরে নারীদের নিয়ে কটু কথা বলার একটা নিয়ম চালু হয়েছে। আজকের দিনে দেখেন হাদি এত জনপ্রিয়, এই মাত্র 1-1.5 মাসের ব্যবধানে আজকের দিনে হিসাব করেন হাদির জনপ্রিয়তা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। একটা কথা মনে রাখবেন, আল্লাহ নিজেই মেয়েদেরকে অনেক সম্মানিত করেছেন। মেয়েদেরকে আপনারা মেয়েদেরকে স্লোগানে স্লোগানে বিবস্ত্র করার যে নীতি চালু করেছেন, এইটাই আপনাদের পতন আনবে। আজ কয়জন মনে আছে? অনেকেই ভুলে গেছে হাদির নাম। যারা হাদিকে নিয়ে রাজনীতি করেছেন তারাও একদিন আপনাদেরও এইভাবে পতন হবে। আমরা এর তীব্র নিন্দা জানাই, এর প্রতিবাদ জানাই। একই সাথে যারা নারীদের সম্মান দিয়ে কথা বলতে পারে না, তারা এই 18 কোটির 9 কোটি যেখানে নারী, যারা মেয়েদেরকে পতিতা ভাবেন, যারা মেয়েদেরকে বেশ্যা ভাবেন, তারা কিভাবে এই 9 কোটি নারীর প্রতিনিধি হবে? আমার প্রশ্ন এইটা, যেখানে 9 কোটি নারী, 9 কোটি যদি নারী হয়ে থাকে, নারীর প্রতিনিধি আপনারা কিভাবে হবেন? আপনারা তাদেরকে পতিতা আখ্যা দেন, আবার তাদের প্রতিনিধি হইতে চান, আপনাদেরকে লজ্জা করে না? আপনাদের এই দ্বিচারিতার জন্য আপনাদের নিষিদ্ধ চাচ্ছি। জামাত শিবিরের মগজে, জামাত শিবিরের মগজে নারীদের নিয়ে কটু চিন্তা, কুভাবনা বদ্ধমূল হয়ে আছে। আপনারা রাস্তাঘাটে, কর্মক্ষেত্রে, ফেসবুকে গিয়ে নারীদের নিয়ে অশালীন বক্তব্য করেন, নারীদেরকে কটাক্ষ করেন, সেখানে গিয়ে আক্রমণ করেন নারীদেরকে। ফেসবুকে দেখবেন অনেকেই, গতকালও দেখেছি একজনের পোস্টে গিয়ে তাকে চামড়া ব্যবসায়ী বলে, একজনকে পতিতা বলে।
জামায়াত এবং শিবিরকে নিষিদ্ধের দাবিতে এখানে মানববন্ধন করা হচ্ছে। ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করলে কোন লিস্টে করবেন, বন্ধু বান্ধব, প্রিয়জন, এলাকাবাসী, দেশবাসী সবাই জানবে, জানবে দেশবাসী, দেখবে দেশবাসী।
যেসব সাংবাদিক ভাইরা সত্য কথা বলে, আপনারা দেখবেন মামুনুল হকের ঘটনায় যখন সাংবাদিকরা প্রতিবাদ করেছিল, যে সাংবাদিকরা নিউজটা শেয়ার নিয়েছিল, সবাইকে যারা পতিতার সন্তান এই ধরনের অশালীন কথায় তারা মন্তব্য করেছে।
আমরা এনডিএম এর চেয়ারম্যানকে দেখতে পাচ্ছি, তিনি কিন্তু আছেন এখানে। এনডিএম এর চেয়ারম্যান বক্তব্য দিয়েছেন এবং সেই সঙ্গে মমিন মেহেদী উনি কিন্তু বলছেন যে বাংলাদেশ জামায়াতকে নিষেধ না করা পর্যন্ত ঘরে ফিরবেন না, শিবিরকে নিষেধ না করা পর্যন্ত ঘরে ফিরবেন না।
আপনারা চিন্তা করুন যে তাদের মগজে কি চলে, যাদের মগজে নারীদের নিয়ে অশালীন কথা চলে, তাদেরকে আমরা নিষিদ্ধ চাই এই বাংলাদেশ থেকে, তাদেরকে আমরা নিষিদ্ধ চাই।
এবং ডাক্তার শফিকুর রহমানের
এই 9 কোটি নারীকে যারা পতিতা বলে, 9 কোটি নারীর প্রতিনিধিত্ব করার অধিকার আমরা তাকে দিতে পারি না, দিতে পারি না। আমরা এই জামাত শিবিরের নিষিদ্ধ চাই। বাংলাদেশের গণতান্ত্রিক হিসাবে রাজনীতি করার অধিকার সবার আছে, কিন্তু তারা প্রতিনিধিত্ব করার আগেই মানুষকে যেভাবে হয়রানি করছেন, যে দ্বিচারিতা করছেন, তাদের ইমান বিক্রি করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদের সাথে আপনারা যখন সামিল হয়েছেন তখন আপনাদের ইমান বিক্রি করেছেন, আপনাদের ইমানের জায়গা আপনারা ঠিক রাখতে পারেননি। এই কারণে জনগণকে আপনারা বেহেশতের স্বপ্ন দেখান, আরেক দেশ বেহেশত কারো বাপের সম্পত্তি, বেহেশত কারো বাবার সম্পত্তি না যে ভোট দিলে আপনি বেহেশতে চলে যাবেন। ভোট দিলে বেহেশত পাওয়া যায়, বেহেশত কারো বাবার সম্পত্তি, যে আপনি ভোট দিলে বেহেশত পেয়ে যাবেন। বেহেশত কারো বাবার সম্পত্তি না, বেহেশত যে তার কর্ম দিয়ে পাবে, যার যার কর্ম দিয়ে, কারো বাবার সম্পত্তি না যে এই মুনাফেক দ্বিচারিতাদের ভোট দিলেই পেয়ে যাবে। বাংলাদেশের ধর্মভীরু সহজ সরল নারীদের বেহেশতের লোভ দেখান। আপনারা কাউকে বেহেশতের লোভ দেখিয়ে নিজেদের ইমানটাই নষ্ট করছেন। আরে যাদের ইমান নেই তারা আরেকজনকে বেহেশত দেয়। আমরা এই দ্বিচারিতা ভয়ঙ্কর মগজের, নোংরা মগজের, নোংরা চিন্তার জামাত শিবিরের নিষিদ্ধ দাবিতে আজকে এখানে একত্রিত হয়েছি। আজকের সমাবেশে নতুন ধারা বাংলাদেশের মাননীয় চেয়ারম্যান মুমিন মেহেদী উপস্থিত আছেন, উপস্থিত আছেন নতুন ধারা বাংলাদেশের senior vice chairman Shanta Farzana, যুগ্ম মহাসচিব Munir Zaman, Wazed Rana, presidium member Kazi Munni Alam, সদস্য হাশেম আলী ভাই, আফতাব ভাই সহ যারা বাবুল ভাই, হরিদাস সরকার এবং আমাদের সাংবাদিক ভাইয়েরা, বোনেরা, সবার প্রতি আমার অনেক অনেক সালাম, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা যে আপনারা আপনাদের দীর্ঘ সময় শ্রম দিয়ে, সময় দিয়ে আপনারা আমাদের সাথে আছেন। আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। বাংলাদেশ সত্যিকার অর্থে একটা সোনার বাংলাদেশ হোক, আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ যেখানে নারীরা নির্ভয়ে সুন্দরভাবে চলতে পারবে, কাজ করতে পারবে, নারীরা যেখানে সম্মান পাবে, নারীরা সুন্দরভাবে চলার সুযোগ পাবে, এমন একটা বাংলাদেশের প্রত্যয় নিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন নতুন ধারা বাংলাদেশ এনডিপি সংগ্রামী যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রামের প্রিয় যোদ্ধা। আপনারা জানেন যে আজকে শুধু এই সংকটে নয়, যখন আমাদের মায়েদেরকে প্রস্টিটিউট বলছে তখনই নয়, করোনা পরিস্থিতিতে রাজপথে ছিলাম আমরা। 1/11-এর পরবর্তী সময় যতগুলো সংকট, প্রতিটা সংকটে আমরা রাজপথে থাকার চেষ্টা করেছি। আমাদের সেই আন্দোলন সংগ্রামের প্রিয় যোদ্ধা যুগ্ম মহাসচিব ওয়াজেদ রানা এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
মারো তালে তালে, জুতা মারো তালে তালে। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা। নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। ছাত্র যুব জনতার মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিপি 52-র প্রেরণা, 71-এর চেতনা নিয়ে কাজ করছে। তারই ধারাবাহিকতায় নারী বিদ্বেষী জামাত শিবিরকে নিষিদ্ধ ও ডাক্তার শফিকের মনোনয়নের বাতিল উপলক্ষে জুতা নিক্ষেপ ও বিক্ষোভ সমাবেশে আজকে উপস্থিত আছেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির মাননীয় chairman columnist Momin Mehedi, senior vice chairman Shanta Farzana এবং ভারপ্রাপ্ত মহাসচিব কাজী মুন্নি আলম সহ আমার প্রাণপ্রিয় নেতাকর্মী, উপস্থিত সাংবাদিক ভাইরা, চলমান জনতা, আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে যে বিগত দিনের কথা মনে করে দিতে চাই, 1971 সালে এই জামাত রাজাকার ছিল। 1991 সালে এই জামাত শিবির।